আমরা ডোলের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু আমরা তাও বলেছি যে আমরা তিন হাজার টাকা করে দেব। ছাব্বিশে মোদী সরকার আসবে, পদ্মফুল বিজেপি সরকার আসবে পশ্চিমবঙ্গে। সরকার যে মাসে আসবে, ধরুন ফেব্রুয়ারি মাসে সরকার এলো, কথায় কথায় বলছি, মার্চ মাসের এক তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। কিন্তু difference between A A P and B J P, difference between T M C and B J P হচ্ছে শুধু মহিলাদের এই তিন হাজার টাকার ভাতা দিয়ে কিন্তু আমরা চুপ থাকবো না। আমাদের যে পলিসি, সেখানে ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, কর্মসংস্থান হবে শিক্ষিত ছেলে মেয়েদের জন্য, সবার জন্য, এবং বাড়ির মহিলা তাদের জন্য এমএসএমইতেও যদি কর্মসংস্থান করা যায় আমরা সেটার চেষ্টা করব। শুধু ভাতা দিয়ে, হাজার টাকার ভাতা দিয়ে, হাজার টাকায় কি হয় আজকাল? এই হাজার টাকার ভাতা দিয়ে মুখ বন্ধ রাখা, আর প্রতিদিন মা সরস্বতী আর মা লক্ষ্মীদের ধর্ষণ হচ্ছে, আর অর্ধনগ্ন দেহ মাঠে পাওয়া যাচ্ছে, পুকুরে পাওয়া যাচ্ছে, এইভাবে আমরা রাজ্য চালাবো না।
দেউ
থেকেও আমি বলবো যে তার দলের মধ্যেই যারা রয়েছে, যেটা নিয়ে আজকাল আপনারা প্রায়ই দেখে থাকবেন, এ ওকে গুলি করে দিচ্ছে, এ ওকে গলা কেটে দিচ্ছে, এ ওকে মেরে দিচ্ছে, এটা হচ্ছে মেনলি তৃণমূলের দলের মধ্যেই যে গোষ্ঠী কর্মী। কারণ সিন্ডিকেট আর টাকা ছাড়া এরা কিছু বোঝে না। আর দেউচা পাচামাই বলুন আর তাজপুরের আদানিদের পোর্টই বলুন, কত তো রঙ্গই আমরা দেখলাম এই বঙ্গ সম্মেলন, এই দু হাজার পনেরো থেকে যা হয়ে আসছে, একটা কিছু হয়েছে? এবারও আমরা দেখেছি কুমির ছানা দেখানো হয়েছে, দামোদরের ওপর ব্রিজ, মুড়িগঙ্গায় ব্রিজ, কোনোটাই সেটার সাকার হয় না।
রাতারাতি চালের দাম বেড়ে গেছে প্রায় কিলো প্রতি দশ টাকা। এই যে রাতারাতি দাম বেড়ে যাচ্ছে, সমস্ত চালেরই বেড়েছে, এটা কি কালোবাজারি না টাস্ক ফোর্সের একটা ভূমিকা তো আছে, তারা কোথায়?
টাস্কফোর্সের কোনো ভূমিকাই নেই। কয়েক মাস আগে আপনাদের মনে থাকবে মুখ্যমন্ত্রী বলেছিলেন বাজারের দাম প্রচন্ড, জিনিসপত্রের দাম বেড়েছে, টাস্কফোর্স যাবে এক সপ্তাহের মধ্যে এই আগুন ছোঁয়ার স্পেশালি সবজির দাম সবকিছু কমাতে হবে। কোথায় কি টাস্কফোর্স গেছিল, কিন্তু দাম কমেনি। আর মুখ্যমন্ত্রীও জানেন, মুখ্যমন্ত্রীর হাতের বাইরে, কারণ যেসব ফোরের দলের জন্য, যেসব মিডলম্যান, আসল চাষিরা তো দাম পায় না, সামান্য দাম পায়। আজকে দামটাকে বাড়িয়ে যে মিডলম্যান ফোরের দল, তারা সমস্ত হচ্ছে তৃণমূলের লোয়ার লেভেলের নেতা, মিডল লেভেলের নেতা। তাদেরকে মুখ্যমন্ত্রী চটাবেন কি করে? তারাই তো হচ্ছে ভোট মেশিনারি। ছাব্বিশে তো তাদেরকেই কাজে লাগাতে হবে। সুতরাং মুখে এসব বলা অনেক উনি বলে এসেছেন চোদ্দ বছর ধরে। এক তো আমরা শুনেছি যে অভিষেক ব্যানার্জি এনেছিলেন, এবং কদিন আগে মদন মিত্রবাবু যেভাবে বললেন যে মন্ত্রী হওয়ার জন্য কুড়ি কোটি টাকা দিতে হবে, তো এখন যে নাটক মুখ্যমন্ত্রী করছেন, আইপ্যাক শুনলেই চটে যাচ্ছেন, তো মন্ত্রীর জন্য যে কুড়ি কোটির কথা হলো বা দশ কোটি যেটা মদন মিত্র বললেন, মন্ত্রী কে বানায় বলুন তো আমাদের রাজ্যে?
মুখ্যমন্ত্রী ছাড়া আর কে মন্ত্রী বানাবার তার ক্ষমতা আছে? মুখ্যমন্ত্রীর ক্ষমতা আছে। তাই টাকাটা কি মুখ্যমন্ত্রী নেন? মানে ইনডাইরেক্টলি যেটা আমরা সবসময় বলে এসেছি টাকার ভাগ ওপরে যায় কালীঘাটে, এই কথাটাই কি ভুলবশত বলে ফেললেন মদন মিত্র? সুতরাং এই বারবার বলা আমি কিন্তু চেয়ারপারসন, আমি কিন্তু দলের চেয়ারপারসন, এটা থেকেই বোঝা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ইনসিকিওর, কতটা ভয়ে রয়েছেন অভিষেক ব্যানার্জির থেকে। কারণ আমরা জেনেছি বা শুনছি বারবার যে ব্যানার্জি পরিবারের মধ্যে একটা বিরাট ক্লাশ লেগেছে ক্ষমতা দখলের লড়াই। বাট এটা নিয়ে আমাদের খুব একটা কিছু ইন্টারেস্টও নেই, বলার ইচ্ছেও নেই। আপনি জিজ্ঞেস করলেন তাই বললাম।
আচ্ছা,
দলের ব্যাপার তারা বুঝবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে যারা কোটি কোটি টাকা চুরি করেছে, আজকে বালু বলুন বা পার্থ চ্যাটার্জি বলুন বা আরো যারা যারা অলরেডি জেলে রয়েছে, গতকাল বালুর কথাতে উনি বলেছেন যে ওনাকে ফাঁসানো হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিককে ফাঁসানো হয়েছে, ওনার কোনো দোষ নেই, উনি খুব ভালো কাজ করেছেন। আজকে যেখানে ইডি কোটি কোটি টাকার দুর্নীতির মানে কেস চলছে এই জ্যোতিপ্রিয় বাবুর এগেনস্টে, সেখানে মুখ্যমন্ত্রীর এই স্টেটমেন্ট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং কালকে গতকাল আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে ইডির দৃষ্টি আকর্ষণ করেছেন যে এই বিষয়টি নোট করুন, যে কেস চলাকালীন মুখ্যমন্ত্রী প্রভাবিত করার চেষ্টা করছেন যে বালু বা জ্যোতিপ্রিয়র কোন রকম দোষ নেই, তাকে ফ্রেম করা হয়েছে। So point to be noted.
তাহলে এই উত্তর ছিল যে সমস্ত নেতারা এতদিন কাজ করছিলেন তারা কি তাহলে কোণঠাসা হয়ে পড়বে? কেন উনি এসছেন, উনি সংগঠন গোছানো শুরু করলেন এবার।
তাই তো সেটা বোঝায়। বালু না থাকাকালীন, পার্থ চ্যাটার্জি না থাকাকালীন, অনুব্রত বাবু না থাকাকালীন যারা জিতিয়েছে তারা তার মানে তাদের কোনো নম্বরই নেই। বাট আবারও মানে ওই দলের মধ্যে কে নম্বর পাচ্ছে বা কে নম্বর পাচ্ছে না সেটা নিয়ে আমাদের সত্যিই কোনো ইন্টারেস্ট নেই।
শেষ প্রশ্ন, গতকাল আপনি জানেন মুখ্যমন্ত্রী মোশাররফ হোসেনের প্রশংসা করেছিলেন, আজকে মোশাররফ হোসেন বলছেন, তিনি বলছেন যে আমি জনসংযোগ করি, সবার সঙ্গে মিলেমিশে, এটাই আমার মডেল। তাহলে কি সেই দলেই ববি হাকিম রয়েছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী রয়েছে, এরা কি আস্তে আস্তে পিছিয়ে যাবে? নবীন যারা রয়েছে তারা কি এগিয়ে আসবে?
এটা নবীন প্রবীণের প্রশ্ন নয়। মোশারেফ হোসেন মোদিজিকে বিশ্বাস করেন, মোদিজিকে সম্মান করেন, সেটাই তার কাজে প্রমাণ হচ্ছে। আমরা বলি সবকা সাথ সবকা বিকাশ, উনি সে কথাটাই বলছেন। আমি সবার সাথেই সবাইকে নিয়ে কাজ করতে চেষ্টা করি, বা সেটাই আমার মডেল। তো সেটা খুব ভালো জিনিস। কিন্তু যারা তৃণমূলের দলের মধ্যে যারা আমাদের জনাব ফিরহাদ হাকিম বা আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা বলেন, ওনারা তো হিন্দুদেরকে ভাঙার চেষ্টা করছেনই, সঙ্গে সঙ্গে হিন্দুদের অপমান করছেন, হিন্দুদের ছোট করছেন এবং বারবার একটা কি বলবো কমিউনাল একটা ডিভিশন করার বা একটা টেনশন তৈরি করার চেষ্টা করছেন। তো সেটা আমাদের মুখ্যমন্ত্রী যদি বুঝে থাকেন এবং মোশারেফ হোসেনকে যদি মানে প্রশংসা করে থাকেন, তাহলে আলটিমেটলি মোদিজিকেই প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী, তাকে ধন্যবাদ জানাই। রয়েছে তারা চোর, যারা আশেপাশে তাদের সমর্থক তারা চোর, তারা চুরি করছে এবং বিধানসভার মধ্যে চুরি হয়ে যাচ্ছে বিধায়কের ফোন। এ কি অদ্ভুত ব্যাপার এবং কি লজ্জাজনক ব্যাপার। মানে পাওয়া গেছে শুনে আমার কি বলবো প্রাণ এলো। আজকে বিধানসভার মধ্যে লাউঞ্জে, যেখানে ঢুকতেই শয়ে শয়ে লোক বসে থাকেন, আমরা সই করি সেখানে, সেখান থেকে বিধায়কের ফোন চুরি হয়ে যাচ্ছে না। অবশ্য আমি জানি না যার ফোন চুরি হয়েছে তিনি আবার ইচ্ছে করে ফোনটা চুরি করিয়েছেন কিনা নিজের ইম্পর্টেন্স বাড়ানোর জন্য, পেয়েও গেলেন সঙ্গে সঙ্গে। এটাও আবার একটা মানে পুরো নাটকের দল তো, দল তো পলিটিক্যাল দল নয়, নাটকের দল। কে কত নাটক করতে পারে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। সুতরাং এই বিষয়টা দেখার দেখার বিষয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।